একজন আল্লাহর বান্দা, আমি আর লম্বা করব না, সহ্য হইতেছে না আমার। একজন আল্লাহর বান্দা বন্ধু, এই সুন্নাতুল উলুম বানাত মাদ্রাসার জন্য, কোরআনের শিক্ষার জন্য, হাদিসের শিক্ষার জন্য রে বাবা, মা বাবার মাগফিরাতের জন্য, দাদা দাদির মাগফিরাতের জন্য আমি লগে লগে দুইটা হাত উত্তোলন করে দোয়া করিয়া দিব। আমি ওয়াদা দিয়া দিলাম বন্ধুগণ, একজন আল্লাহর বান্দা যে হুজুর, আমার মা নাই, আমার বাবা নাই, নাই বা দাদা নাই, দাদি নাই, নানা নাই, নানি নাই, অন্ধকার কবরে চলিয়া গেছে। আমি তাদের মাগফিরাতের জন্য প্রথম নাম্বারে এই সুন্নাতুল উলুম বানাত মাদ্রাসার জন্য 30,000 টাকা দান করিয়া দিব। একজন আল্লাহর বান্দা প্রথম নাম্বারে আসেন, আমি ওয়াদা দিছি, লগে লগে দুইটা হাত তুলিয়া দোয়া করিয়া দিব। আমার বন্ধুগণ রে ভাইরা, নদী ভাঙ্গা নিয়ে গেলে সহ্য হয়, নদীর মধ্যে চলিয়া গেলে কিন্তু সহ্য হয়। আমার বন্ধু, দরদের মা বাবা যদি চলিয়া যায়, ওই মা বাবার মতো মানুষ কিন্তু পাওয়া যায় না। একজন আল্লাহর বান্দা প্রথম নাম্বারে মাত্র 30,000 টাকা দেনেওয়ালা আল্লাহর রাস্তে বন্ধুগণ আসেন চলে যে হুজুর গো, আমি এই মাদ্রাসার জন্য 30,000 টাকা দান করে দিব। আমি লগে লগে দুইটা হাত তুলিয়া দোয়া করিয়া দিব। আল্লাহ তাআলা যাতে আপনার দান কবুল করে, মঞ্জুর করে। আল্লাহ তাআলা যাতে আপনার মনস্কামনা বাসনা পূর্ণ করে। আল্লাহ তাআলা যাতে আপনার বাড়ির বালা মুসিবত দূর করিয়া দেয়। আছেন কোন আল্লাহর বান্দা প্রথম নম্বরে? মুজাফফর আলী বাবা মা আছে আপনি? আরে গো বাবা নাই। মুজাফফর ভাই কান্দতেছে, চোখ দুইটা লাল লাল হয়ে গেছে। দাদা নাই, দাদি নাই। 30,000 টাকা তিনি স্বীকার করিয়া দিল, 1,000 টাকা নগদ দিয়ে দিল, 29,000 টাকা বাকি। আহারে খোদার বান্দা, কার প্রেমে আসো ধান্দা, একদিন তো হবে আন্ধার, ভাবে বোঝা যায়। আহারে খোদার বান্দা, কার প্রেমে আসো ধান্দা, একদিন তো হবে আন্ধার, ভাবে বোঝা যায়। টাকা পয়সা বাড়ি গাড়ি পাইয়াছ সুন্দর নারী, একদিন তো ছাড়তে হবে এই দুনিয়া। আহারে খোদার বান্দা, কার প্রেমে আসো ধান্দা, একদিন তো হবে আন্ধার, ভাবে বোঝা যায়। কথা কন ঠিক কি নয়? মুজাফফর ভাই 30,000 টাকা দিয়ে দিল, 1,000 টাকা নগদ দিয়ে দিল। আমি ওয়াদা দিয়েছিলাম হাত তুলে দোয়া করব, আসেন এবার আমার ওয়াদাটা পূর্ণ করি রব্বুল আলামিন। ও দরদের আল্লাহ গো, যদি মদিনার জমিনের মধ্যে জন্ম হইতাম আল্লাহ গো, ডেইলি নয়, সপ্তাহে নয়, 15 দিনে নয়, মাসে নয়, 3 মাসে একবার হইলে আল্লাহ তোমার হাবিবের কবর আমরা জিয়ারত করতাম। আসামের জমিনে জন্ম নিয়েছি, টাকা নাই, পয়সা নাই, গরিব মানুষ, ভিখারির মতো কাঙ্গাল, মদিনায় যাইতে পারি না। সুন্নাতুল উলুম বানাত মাদ্রাসার ধর্মসভা হইতে এ আল্লাহ মাননীয় সভাপতি হুজুর পীরে কামিল হুজুর এখানে মওজুদ আছে। আল্লাহ আমরা তাদেরকে সকলকেই নিয়ে সালাম দিলাম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। আমাদের সালাম তুমি নবীজির রওজা পাকে পৌঁছায়া দাও। রব্বুল আলামিন, ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। ইজ্জতের মালিক আল্লাহ তুমি, বেইজ্জতের মালিকও আল্লাহ তুমি। আল্লাহ আমি 30,000 টাকা ডাক দিয়া তো একটু একটু টেনশনেও পড়িয়া গিয়েছিলাম, মান সম্মান থাকে কি থাকে না। আল্লাহ গো, মুসাফিরের দোয়া যে কবুল হয় তা বাস্তবে প্রমাণ হয়ে গেল। আবার মুজাফফর ভাই তার দরদের মুরব্বী নাই গো, অন্ধকার কবরে চলে গেছে। টাকা দেওয়ার সময় তিনি কান্দে, চোখের মধ্যে পানি টলমল করে রে মাওলা। আল্লাহ, তার দাদা নাই, দাদি নাই। দাদা দাদির সামনে যদি মা বাবা ধমক দিত, দাদা দাদি নাতি পুতির মহাব্বতে ছেলেকে নাই বা ছেলের বউকে ধমক দিয়া বলতো, আমার সামনে যদি তোমরা ধমক দাও, আমার বাড়িতে তোমাদেরকে জায়গা দিব না। আল্লাহ গো, মুজাফফর ভাইয়ের দরদের মুরব্বী অন্ধকার কবরে, আল্লাহ তার দাদা দাদি অন্ধকার কবরে 30,000 টাকা দিয়ে দিল। আল্লাহ তাদেরকে তুমি জান্নাতুল ফেরদাউস নসিব করো। এ আল্লাহ, তার ইনকামে বরকত দিয়ে দাও, যৌবনে বরকত দিয়ে দাও, হালাল ভাবে রোজগার করার জন্য তুমি তৌফিক দিয়ে দাও। আল্লাহ গো, দরদের মা বাবা পৃথিবীতে সব থেকে বেশি মহাব্বত করে। মাদ্রাসায় যখন পড়েছি, ভাইয়ে টাকা দিত, বইনে টাকা দিত, বাবাই দিত, কিন্তু দরদের মাকে দেখেছি গো, কাপড়ের আঁচল দিয়ে দিয়ে বলছে, বাবা ভালো মন্দ খাইবে। গাড়িতে উঠেছি, কিছু দূর যাওয়ার পর পিছনের দিকে লক্ষ্য করিয়া দেখি কেউ নাই, কেউ নাই, সকলেই চলিয়া গেছে গো। প্রাণের মা গাড়িটা যত দূর পর্যন্ত দেখা যায় ওই গাড়ির দিকে তাকাইয়া তাকাইয়া দেখে আর আঁচল দিয়ে দিয়ে চোখের পানি গুলি মোচন করে। আল্লাহ গো, ওই দরদের মা বাবা যার অন্ধকার কবরে তুমি জান্নাতি দাও। আল্লাহ, যার মা বাবা দুনিয়ায় আছে খেদমতের তৌফিক দাও, আশীর্বাদ নিয়ে চলার তৌফিক আল্লাহ দিয়ে দিও। শিশু ছেলে কান্দে আর ঘুরে মায়ের পিছনে পিছনে, ওই মতো ঘুরাওয়ার কান্দাও গো আল্লাহ তোমারি দরবারে। বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। নারায়ে তাকবীর, আরো জোরে নারায়ে তাকবীর, আরো জোরে নারায়ে তাকবীর। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, আল্লাহর রাস্তে বন্ধুগণ, একজন হয়ে গেল 30,000 টাকা দেনেওয়ালা, দ্বিতীয় নাম্বারে গো 30,000 টাকা দেনেওয়ালা জোড়াটা মিলানের জন্য আল্লাহর কোন বান্দা আছেন নাকি যে হুজুর গো আমিও 30,000 টাকা এই মাদ্রাসার জন্য আল্লাহর রাস্তে দান করিয়া দিব?
আছেন কি কোন ভাইজান? যদি আছেন বন্ধুরে, আল্লাহর রাস্তে চলে আসেন। ও যুবক বন্ধুগণ আমার, মুরব্বিয়ানে কেরামগণ আমার, আল্লাহর রাস্তে ওঠা উঠি করবেন না। আপনি পয়সা দিলে দিবেন, না দিলে নাই, দয়া করিয়া উঠবেন না। আল্লাহর দোহাই দিয়া বলছি, কেউ উঠবেন না। পাও দুইটা আগায়া দেন, হাত দিয়া বলছি, কেউ উঠবেন না। আমার বন্ধুগণ, আল্লাহর রাস্তে দ্বিতীয় নাম্বারে 30,000 টাকা দেনেওয়ালা আছেন কি কোনো আল্লাহর বান্দা? যদি আছেন বন্ধুগণ চলে আসেন। ও মুসলমান বন্ধু আমার, বাবা নাই মা নাই, ওই মা বাবার মাগফিরাতের জন্য বলছি, আমার জন্য বলি নাই, আপনার জন্য বলি নাই, একমাত্র শুধুমাত্র দরদের মা বাবার মাগফিরাতের জন্য। দ্বিতীয় নাম্বারে 30,000 টাকা দেনেওয়ালা আমার বন্ধুগণ, মনটা নরম করে, অন্তরটা নরম করে আল্লাহর রাস্তে বন্ধু চলিয়া আস। আর যদি 30,000 টাকা নাই, আমার বন্ধুগণ কষ্ট দিব না, আপনাদের চাইতে আমার বেশি কষ্ট হইতেছে, আপনারা হয়তো নিশ্চয় অনুভব করতে পারতেছেন। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, 30,000 টাকা যদি নাই, একজন আল্লাহর বান্দা মাত্র 20,000 টাকা দেনেওয়ালা আমার বন্ধুগণ, মা বাবার মাগফিরাতের জন্য, মা আছে বাবা নাই, বাবা আছে মা নাই, তাদের মাগফিরাতের জন্য, দাদা দাদির মাগফিরাতের জন্য, নানা নানির মাগফিরাতের জন্য, কলিজার টুকরা সন্তানের মাগফিরাতের জন্য আমার বন্ধুগণ 30,000 টাকা চেয়েছিলাম, আল্লাহর একজন বান্দা দিয়ে দিল। 20,000 টাকা চাইলাম, আমার বন্ধুগণ আপনার জন্য আমি দোয়া করিয়া দিব, আল্লাহ তাআলা যাতে আপনার দান কবুল করিয়া নেয়, আল্লাহ তাআলা যাতে আপনার দান মঞ্জুর করিয়া নেয়। ও বন্ধুগণ আমার, 2 নম্বরে 20,000 টাকা দেনেওয়ালা একজন আল্লাহর বান্দা বন্ধুগণ চলে আসেন, মনটা নরম করে, অন্তরটা নরম করে আল্লাহর রাস্তে বন্ধুগণ আমার, মাত্র 20,000 টাকা দেনেওয়ালা আল্লাহর কোন পিয়ারা মাহবুব বান্দা আছেন? অনেক চাকরিজীবী মানুষ আছেন, অনেক ঠিকাদার আছেন, অনেক ইউনিট মেম্বার আছেন, কাউন্সিলর আছেন, প্রেসিডেন্ট আছেন। আমার বন্ধুগণ, মাত্র 20,000 টাকা দেনেওয়ালা একজন, আমি দুইজন চাইবো না, তিনজন চাইবো না, চারজন চাইবো না, পাঁচজন চাইবো না, মাত্র একজন। আমার বন্ধুগণ, সিরিয়ালটা ক্লিয়ার করার জন্য, মা বাবার মাগফিরাতের জন্য, নাইবা মা বাবার সুস্থতার জন্য, আল্লাহর রাস্তে বন্ধুগণ মাত্র 20,000 টাকা দেনেওয়ালা একজন আল্লাহর বান্দা চলে আসেন। এই দান ফালানো যাবে না।
এই দান হারাবে না, আগুনেও পুড়বে না, বৃষ্টিতেও ভিজবে না, কিয়ামত পর্যন্ত গো আল্লাহর রহমতের সাগরের মধ্যে জমা হয়ে থাকবো। আমার বন্ধুগণ, একজন আল্লাহর বান্দা স্টেজের থেকে হোক নাইবা নিচের থেকে হোক, আমার বন্ধুগণ, মান সম্মানটা রক্ষা করার জন্য আমার বন্ধুগণ চেয়েছি, যদি মুসাফির মানুষ, গোয়ালপাড়া থেকে এসেছি, আমি একজন মাজুর মানুষ, আমি একজন বেমারি মানুষ, আমার বন্ধুগণ, মাজুরের দোয়া কবুল হয়, মুসাফিরের দোয়া কবুল হয়। আমার বন্ধু, আমি হাত তুইলা দোয়া করিয়া দিব, হুজুর সাথে হাতে আমিন আমিন বলবো। আমার বন্ধুরে, 20,000 টাকা দেনেওয়ালা একজন আল্লাহর বান্দা কে আছেন বন্ধু আমার? আল্লাহর রাস্তে চলে আসেন, দেরি করবেন না। আমার বন্ধুগণ, মাসোয়ারা যদি হয়ে গেছে, মনটা নরম করিয়া চলে আসেন। আমার জন্য বলি নাই, আপনার জন্য বলি নাই, একমাত্র শুধুমাত্র করে দরদের মায়ের জন্য বলছি, দরদের বাবার জন্য বলছি। যদি বাবা বাইচা থাকতো কত টাকাই না চলিয়া যাইতো রে বন্ধু, যদি মা বাইচা থাকতো কতই না টাকা চিকিৎসা বাবদ যাইতো। আমার বন্ধু, ওই মা বাবা ইনকাম করিয়া থুইয়া গেছে, বাড়িঘর বানাইয়া থুইয়া গেছে, মাটি জমা করিয়া থুইয়া গেছে। আপনি নগদ দেওয়া লাগে না, মুজাফফর ভাইয়ের মতো কিছু নগদ দিয়া দেন, বাকি টাকা হুজুররা আছে, কমিটির মানুষ আছে, মাসে মাসে কিছু কিছু করিয়া দিয়া দিয়া আপনার ঋণ আপনি পরিশোধ করিয়া দিবেন। একজন আল্লাহর বান্দারে, আমার বন্ধুগণ, মাত্র 20,000 টাকা দেনেওয়ালা চলে আস। আছেন কি ভাই কোন আল্লাহর বান্দা? একজন আল্লাহর বান্দা বলছি বন্ধুগণ, অনেক গরুর ব্যাপারী আছেন, অনেক আমার বন্ধুগণ বিজনেসম্যান ব্যাপারী আছেন, পাটের বিজনেস করেন, কালাইয়ের বিজনেস করেন, মরিচের বিজনেস করেন, এক একজন এক এক ধরনের বিজনেস করেন বন্ধুগণ। কত সময় বিজনেসে লোকসান হয়ে যায়, ওইটা কিন্তু আমার আপনার সহ্য হয়। আবার কত সময় লক্ষ লক্ষ টাকা লাভ হয়। আমার বন্ধুগণ, এখানে দিয়া দিলে লোকসানও নাই, লাভ আছে, লাভ আছে, লোকসান নাই।